তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। হ্যালো হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Welcome back to a new vlog and most welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা, মানে আমি আর আমার পতিদেব, মানে আমার হাজব্যান্ড, দুজনাই মিলে এসেছি ঝাড়গ্রাম কিছু কাজে। তো সেই কাজ হয়ে যাওয়ার পর আমরা এখন এসেছি মলে, বিশাল মলে। তো এখানে বিশাল মলের সামনে এসে আমরা দাঁড়িয়েও পড়েছি। আর এখান থেকে দেখা যায় মেট্রো বাজার ভিআইপি। তো ওখানে যাচ্ছি না, কারণ ওখানে জিনিসপাতির প্রচুর পরিমাণে দাম। তবে বিশাল মেগামার্টে দামটা অনেকটাই কম, মানে ওই মলের থেকে তো এই মলে অনেকটাই দাম কম। আর এমনিতেও কিছু কিছু জিনিস রয়েছে যেগুলো বাজারের থেকে একটু কম দাম। যাই হোক, এসেছি যখন ভাবলাম একবার মলে ঢুকে ঘুরে নিই, কারণ মলে এমন কিছু জিনিস পাওয়া যায় যেগুলো দোকানে সচরাচর পাওয়া যায় না। তো সেই জিনিসগুলোই দু একটা জিনিস কেনার ছিল, তাই ঢুকে পড়লাম এখন। আর ঢুকতেই এই মলটাই প্রথমেই দেখা যায় বাচ্চাদের সেকশন, আর বাম সাইডে হচ্ছে লেডিস সেকশন। তো আমি তো বাচ্চা নই, লেডিস, তো লেডিস সেকশানে আমি ঢুকে গেলাম। আর এখানে বিভিন্ন জিনিসপাতি দেখছিলাম। এখানে আমার একটা জিনিস খুবই পছন্দ হয়েছিল, কিন্তু মানে একটা ড্রেস আর কি, অতিরিক্ত পাতলা থাকার কারণে আমি আর ওটা কিনতে পারলাম না। তো ওটায় অফারও ছিল বাই ওয়ান গেট ওয়ান, আর সেই জন্য আরও বিশেষ প্রবলেম হচ্ছিলো। মানে একটা তো পছন্দ হয়েছিল ঠিকঠাক, কিন্তু তার সাথে যে আরেকটা নিতে হবে সেটা আর পছন্দ হয়নি। আর পছন্দ যে জিনিস হয় না সেই জিনিস আমি নিই না, এই কারণে মানে অনেকগুলো প্রবলেম হলো, তাই নেওয়া হলো না। ওই যে ম্যাট্রেসগুলো দেখাচ্ছিলাম, ওইগুলো যে আমার এত ভালো লাগে, কি বলবো, মানে ওগুলো ভালো লাগে ঠিকই, কিন্তু ওগুলো রাখার জায়গা নেই। আর এই যে বেডশিটগুলোও খুব সুন্দর সুন্দর ছিল। বিশালে অনেক অনেক জিনিস থাকে আর অনেক রিজনেবল প্রাইসে থাকে। কিছু কিছু জিনিসের অবশ্যই দাম অনেক বেশি থাকে, দেখেছি আমি দোকানের থেকেও অনেক বেশি থাকে দাম। আর কিছু কিছু জিনিসের কিন্তু দোকানের থেকে একটুখানি দাম কম থাকে। আর ওই যে বললাম, এমন কিছু কিছু জিনিস আছে যেগুলো দোকানে সচরাচর পাওয়া যায় না, কিন্তু এই মলে আসলে সব পাওয়া যায়। তো এই একটা জিনিস আমার খুব পছন্দ হয়েছিল, তবে এটার আবার কাভার লাগাতে হবে, এই মানে অনেক ঝামেলা আছে এটার মধ্যে। তো ঝামেলা বলতে কি সেরকম নয়, একে নিয়ে যাওয়ার ঝামেলা, আর এর কাভার খুঁজে পেলাম না। মানে জিনিসটা আমার পছন্দ হয়েছিল, আমি ভাবছিলাম একবারে কাভারও একটা কিনে নেবো, কারণ এমনি ব্যবহার করতে হলে তো নোংরা হয়ে নষ্ট হয়ে যাবে জিনিসটা। তো যদি একটা কাভার পেয়ে যাই খুব ভালো হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একটা কাভার পেলাম না। তাই বললাম যে থাক, পরের বার কিনবো, আগে অনলাইন থেকে কাভার দেখবো পাই কি না, তারপরে এসে কিনে নিয়ে যাব। যেহেতু এটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, মাত্র ওই 50 মিনিট 1 ঘন্টার মতো রাস্তা, তো যে কোনো দিন যে কোনো টাইম আসাই যাবে।
আর এই যে এইখানে দেখছিলাম এই অয়েলিং বোতলগুলো, এইগুলো কাঁচের ছিল। আমি ভাবছিলাম এগুলো হচ্ছে প্লাস্টিক বা ফাইবার হবে, কিন্তু কাঁচের থাকায় আমি নিলাম না, কারণ আমার হাত থেকে খুব জিনিস পড়ে যায় আর পড়ে গেলেই ভেঙে যায়। আর এখানে আমি দেখছিলাম এগুলোকে কি বলে, গ্রেটারগুলো, সম্ভবত গ্রেটারই বলে। তো ওইগুলো দেখছিলাম, ওইগুলো একটা নেবো ভাবছিলাম, কিন্তু দামটা অতিরিক্ত বেশি। আর এখানে ননস্টিক কড়াই দেখছিলাম, অনেক দিন ধরেই একটা ননস্টিক কড়াই নেবো নেবো করছি, কিন্তু নেওয়া আর হচ্ছে না। আর মানে নেওয়া হচ্ছে না বলতে কী বলো তো, আমি যে সাইজটা চাইছি সেই সাইজটা পাচ্ছি না। যে সাইজটা ভিডিওতে দেখলে তার থেকে আমি আরও বড় সাইজ চাইছি, কিন্তু যতবারই আসি দেখি ওই একই সাইজ রয়েছে। এই ননস্টিকের কড়াইগুলো খুবই সুন্দর, কিন্তু এগুলোর সাইজেরই প্রবলেম, মানে সব কড়াইগুলোর সাইজের প্রবলেম। আমি একটুখানি বড় কড়াই চাইছিলাম আর কি, যাতে করে মানে একটা কড়াইয়ের মধ্যে যাতে তরকারি টরকারি যেমন রান্না করতে পারি, বেশি কিছু মাংস টাংস হলেও যেমন ওই কড়াইতে রান্না করতে পারি, এই জন্য আর কি। আর এখানে এই যে বাচ্চাদের এগুলো সম্ভবত এই কূপ ভাঁড়গুলো, এইগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। আম ডিজাইন ছিল, বিভিন্ন ফলের ডিজাইন ছিল, স্ট্রবেরি আর অনেক কিছু। আর এই যে দেখো এখানে দুজন শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, হ্যাঁ, যে কারা আসছে কারা যাচ্ছে, কি করছে না করছে। তো আমার একটা ফেভিকল নেওয়ার ছিল, আমি একটা ফেভিকল নিলাম। একই দাম, দোকানেও যা দাম এখানেও সেই দাম। তো ফেভিকল একটা নিলাম, আর প্রতিদেব নিল একটা গাম। তারপর ও দেখছিল হচ্ছে এখানের ফাইলগুলো, আর ফাইলগুলোর দাম দেখছিল, ফাইলগুলোর ভেতরটা নেড়ে চেড়ে দেখছিল। আর আমি দেখছিলাম এই পেনদানিগুলো, এইগুলো খুবই ভালো, তারের, এইগুলো ভাঙাভাঙির সিস্টেম নেই। তো যাই হোক, এরপর আমি চলে এসেছিলাম জুতোর সেকশানের দিকে, আর একটুখানি চোখ বুলিয়ে নিয়েই চলে গেলাম, কারণ জুতো তো আমি কিনবো না এখানে। আর এবার আমি চলে যাব হচ্ছে নিচের তলায়, মানে এতক্ষণ আমরা ছিলাম উপরের তলায়, মানে সেকেন্ড ফ্লোরে ছিলাম, আর এখন আমরা চলে যাচ্ছি গ্রাউন্ড ফ্লোরে। তো ওই প্রথমে কিন্তু তুমি যদি ঢোকো, প্রথমে কিন্তু তোমাকে ওই সেকেন্ড ফ্লোরে ঢুকতে হবে, তারপর ওখান থেকেই নিচে আসতে হবে। আর এইখানে পাবে বিভিন্ন গ্রসারি আইটেম, সেই সঙ্গে আরও অনেক জিনিস। আর ম্যান বাজার করেছি আমি এখান থেকেই, ওখানে তো সেরকম কিছু কেনাকাটি করিনি। আমার হাজব্যান্ড দুটো টি শার্ট নিল, আমার তো পছন্দ হয়েছিল ড্রেস, কিন্তু প্রবলেম থাকায় নিতে পারলাম না। তো এইখান থেকে একটা কুকিজের প্যাকেট নিলাম, এইগুলো বেশ ভালো লাগে খেতে টুকটাক টাইমে বসে বসে। যাই হোক, তারপর চানাচুর টানাচুর চাল এইসব নিয়েছিলাম। তো যেটা বলছিলাম যে ওইখান থেকে ওইগুলো নিলাম, তারপরে কী সব জিনিসগুলো নিয়েছি এই মুহূর্তে আমার আর মনে পড়ছে না। এখানে সস, চাল, ডাল, তেল, ঘি, ফেসওয়াশ, সাবান, তারপরে বাথরুম ক্লিনারের সমস্ত জিনিস সব কিছু পাওয়া যায়। তো এখানে আর কি ওই ঘুরে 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 দেখছিলাম আর একটা একটা করে জিনিস তুলছিলাম। আর মল আসা মানে ওই দেখে দেখে জিনিস তুলতে তুলতে কখন যে তোমার হাত দিয়ে 2-3 ঘন্টা সময় পার হয়ে যাবে তুমি কেন কেউই বুঝতে পারবে না। তো এই ঘুরে ঘুরে দেখছিলাম এখানে হ্যান্ড ওয়াশের সেকশানটা আছে, তো হ্যান্ড ওয়াশ আমি একটা নেবো ভাবছিলাম, বাট এখানে আমি ছোটো পেলাম না, বড় বড় পেলাম।
আর এই যে নাম্বার 1 সাবান, এখানে এই যে নিম সাবানটা আমি অনেক দিন ধরেই খুঁজছিলাম, তো এখানে এটা পেয়ে গেলাম, তো বেশ ভালোই লাগলো, একটা নিয়ে নিলাম এখান থেকে। এইটা দোকানে সচরাচর পাওয়া যায় না। আর এইখানে রয়েছে চাল আর ডাল। তো এই যে বাসমতি রাইস বলছে, বাসমতি রাইসটার 89 করে দাম আর কি। তো আমি হাতে নিয়ে দেখছিলাম চালটা কেমন, তো একটুখানি দেখলাম লালচে লালচে, বাট এই চালটা কোনোদিনও রান্না করে খাওয়া হয় না। এটা তো সম্ভবত ফ্রাইড রাইস, বিরিয়ানি এগুলোই বেশি হয়, এমনি তো ভাত খাওয়া হয় না। তো আমি 1 কেজি নিয়েই নিলাম, কারণ কেমন কি এটা তো দেখতে হবে নাকি, তাই 1 কেজি নিলাম, এবার যা হয় হবে। এখানে রয়েছে সেই পায়েসের চালটা, এটার নামটা কি যেন ছোটো করে লেখা আছে, বুঝতেও পারছি না। এটা পায়েসের চালটা রয়েছে, এর পাশে পাঁচকাঠি চাল, আরও অনেক কিছু চাল রয়েছে যেগুলো দোকানের তুলনায় একটু দামটা কমই আছে, তাই আমি এখানে চাল ডাল দুটোই নিয়েছি। এখানে মুগ ডাল দু রকমের ছিল আর মুসুর ডালও দু রকমেরই ছিল, একটা বড় দানা একটা ছোট দানা করে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, দেখা হচ্ছে আবারও খুব শীঘ্রই।